জি আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি আমার যে সবজি বাগান আপনাদেরকে দেখাতাম ওখানে আসছি। খুব করুণ অবস্থা, অনেক ঘাস উঠে গেছে, জঙ্গল হয়ে গেছে। এই যে দেখেন সব জঙ্গলে ভরে গেছে। আবার ইনশাল্লাহ সাফ করে এগুলো পরিষ্কার করে লোক দিয়ে হ্যাঁ আশা করি আবার শুরু করতে পারবো। এই যে অনেক দিন আসি নাই তো, তাই এই অবস্থা। তবে এই যে আমার জায়গাটা হচ্ছে যে রাস্তা থেকে, ওই যে মেইন রাস্তা থেকে একেবারে ওই এই যে একদম এদিকে এসে একদম ফিলার পর্যন্ত, ওই যে ফিলার দেখা যায় এগুলো পর্যন্ত, ওই যে ওই গাছটা, ওই যে তাল গাছ, ওইগুলো সহ। তো আবার শুরু করব। আর রাস্তার পাশে হয়তো বা একটা টিনের বেড়া দেব কয়েকদিন পরে। টিনের বেড়া দিয়ে ভিতরে আবার নতুন করে এই যে দেখেন আমার আগের যে জালগুলো সবগুলো যেভাবে আছে এভাবেই রয়েছে। দেখেন এই যে মোড়ে মোড়ে গাছ আবার নতুন করে গজিয়েছে, অনেক জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আবার পরিষ্কার করে শুরু করবো ইনশাল্লাহ। আশা করি আবার সবজি বাগান করব। দেখেন এই যে এই যে একটা গাছ লাগিয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই যে আর এই হচ্ছে এইখান দিয়ে টিনের বেড়া দেবো ইনশাল্লাহ। টিনের বেড়া দিয়ে আবার নতুন করে সবজি বাগান করব। এই যে ভিতরে খুব জঙ্গল হয়ে গেছে দেখেন। এই যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ। আশা নিয়ে জায়গাটা নিয়েছি, হয়তো ভবিষ্যতে কোনো কিছু করব, দোয়া করবেন। এই যে অনেকগুলো গাছ অবশ্য লাগাইছি, কাঠ গাছ, কিন্তু কাঠ গাছগুলো হয় নাই, ঠিক আছে। এখন এই যে এই বেড়াগুলো উঠিয়ে এখানে টিনের বেড়া দেব। টিনের বেড়া দিবার পরে ভিতরে সুন্দর করে সবজি বাগানের জন্য জায়গা করব। আল্লাহ যদি বাঁচায় দেখি চেষ্টা করব নতুন করে সুন্দর করে করার জন্য। একটা বড়ই গাছ আছে, ওই যে দেখা যায় একটা লেবু গাছ, রাশি লেবু গাছ, ওই যে চার পাঁচটা পেয়ারা গাছ আছে যেটা দেখা যায় দূর থেকে, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন যাতে সবজি বাগানটা আবার শুরু করতে পারি।
আমরা তো এই
এই যে দেখেন এটা বড়ই গাছ। যাই হোক, সবাই দোয়া করবেন নতুন করে যাতে আবার শুরু করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।